নিজের চেয়ে দশ বছরের বড় বাবার বন্ধুর ছেলেকে বিয়ে করার কথা ভাবতেই চমকে উঠল তরী। তাও আবার মাত্র আঠারো বছর বয়সে। না না, এটা হতেই পারে না। এক নয় দুই নয়, প্রায় গোটা দশেকের মতো বয়সের পার্থক্য। পাত্রের নাম আহসান সরোয়ার। তরির বাবার বাল্যবন্ধুর ছেলে, পেশায় ব্যবসায়ী। বাবার সঙ্গে ব্যবসার কাজ সামলায়। তবে তরি মানুষটাকে ছোটবেলায় কয়েকবার দেখলেও বড় হবার পর তার সঙ্গে সাক্ষাতের সংখ্যা মাত্র দুই। তরি চোখ বন্ধ করে সেই স্মৃতিচারণের চেষ্টা করল। আবছা আবছা কিছু বিষয় মনেও পড়ল। লোকটা উজ্জ্বল শ্যামবর্ণের, চেহারার গঠন লম্বাটে, কণ্ঠস্বর বেশ ভারী, মুখমণ্ডলে ছিল অকৃত্রিম আভিজাত্যের ছাপ। আহসান নামক লোকটির কথা ভাবতেই তরির সর্বাঙ্গ সহসায় কেঁপে উঠল। চোখ খুলে সে এদিক ওদিক তাকালো। এরূপ অপরিচিত আগন্তুকের সঙ্গে সে কিভাবে সারা জীবন কাটাবে? কথা তো দূরে থাক, লোকটির দিকে সে কখনো মাথা তুলে সরাসরি তাকিয়েও দেখেনি। যতটুকু অবলোকন করেছে তাও ঘটেছে আর চোখে। তবে তরি আর কিছু ভাবতে পারল না। এক দৌড়ে ছুটে গেল মা মনোয়ারার কাছে। মনোয়ারা চাল থেকে কঙ্কর বাছতে ব্যস্ত তখন। নিজের ইতস্তবোধ কাটানোর সহায়ক হিসেবে তরি ওড়নার আঁচল হাত দিয়ে মোড়ামুড়ি করতে লাগলো। মনোয়ারা স্বল্প আওয়াজ পেয়ে মেয়ের দিকে ফিরে তাকালো। তরির মাথা নিচু দেখে কিছুটা আন্দাজ হয়তো করেই ফেলল, মায়ের মন বলে কথা। তরি ভীতুস্বরে বলল, আমি কিছু বলতে চাই। মনোয়ারা জবাবে বললেন, বলো, আমি তো মুখ বেঁধে রাখিনি তোমার। তরি মাথা নিচু করে বলল, বিয়ের বিষয়ে কথা বলতে চাই। মনোয়ারা চালের পাত্র ছেড়ে সোজা হয়ে বসে মেয়ের দিকে তাকালেন। তরি এবার মায়ের কাছে এসে বসল। ইতস্ত বোধটা যেন কিছুটা কমল তার। শান্ত গলায় বলল, আমি এ বিয়েটা করতে চাই না। মনোয়ারা প্রত্যুত্তরে বললেন, কেন? পাত্রের ভেতরে কোনো কমতি আছে? স্বভাবের কোনো দোষ দেখেছ কি? তরি আড়ষ্ট হয়ে বলল, আমি আরও পড়তে চাই, জানতে চাই। বিয়ে হলে পড়াশোনার কি হবে? মনোয়ারা শান্ত স্বরে বললেন, পড়াশোনার ব্যাপারে কখনো বাধা দেইনি, ভবিষ্যতেও কোনো বাধা দেব না। পড়াশোনার ব্যাপারে পাত্রপক্ষেরও কোনো দ্বিমত নেই। ইচ্ছে থাকলে বিয়ের পরেও পড়াশোনা চালিয়ে নেওয়া যায়। আহসান তো বাচ্চা আর ছেলে নয় যে তোমার বই খাতা কুটি কুটি করে ছিঁড়ে দেবে। তরি অত্যন্ত নরম স্বরে বলল, ওনার বয়সটা খুব বেশি, গুনে গুনে আমার চেয়ে দশ বছরের বড়। মনোয়ারা উত্তরে বললেন, আমার আর তোর বাবার বয়সের পার্থক্য দশ বছর, তবুও কি আমাদের মধ্যে কোনো অশান্তি, ঝগড়া বিবাদ দেখেছ কখনো? তরি নিচু স্বরে বলল, কিন্তু আমি তো। মনোয়ারা আর বাকি কথাটুকু শোনার অপেক্ষা করলেন না। কঠিন স্বরে বললেন, পড়াশোনার বিষয়টা তোমার নিছকই বাহানা। পাত্র তোমার পছন্দ হয়নি, এই তো। তবে কেমন পাত্র চাও? রাজপুত্র?
ঘোড়ায় চড়ে পরীর দেশ থেকে তোমায় নিতে আসবে। এসব অহেতু আশাকে মন থেকে বিতাড়িত করো। রাজপুত্র বিয়ে করতে হলে তোমাকেও রাজকন্যা হতে হবে। তুমি কি রাজকন্যা? তরির দিকে প্রশ্নের বান ছড়ে দিতেই তরি এদিক ওদিক মাথা দুলিয়ে না বোঝালো। মনোয়ারার কণ্ঠস্বর এবার কিছুটা নরম হলো। মেয়েকে কোমল হয়ে বললেন, বাবা মরা মেয়েদের এই সমাজে কেউ মূল্য দেয় না মা। তোমার বাবা আমাকে নিঃস্ব করে দিয়ে চলে গেছেন। বাড়িতে এখন কোনো পুরুষ মানুষ নেই। তোমাকে আর গুনগুন করে বুকে জড়িয়ে ধরে ভয়ে রাত কাটাতেই হয়। পাশে যেন কেউ আঁচড় অবধি না কাটতে পারে। আমার কিছু হয়ে গেলে গুনগুনকে বা তোমাকে কে দেখবে? জানি আমাকে হয়তো এখন তোমার খুব কঠিন হৃদয়ের পাষাণ বলে মনে হচ্ছে, কিন্তু আমি তোমার ভালো বই কি মন্দ ভাবছি না। তোমার বড় চাচা তার জোয়ারি ছেলের সঙ্গে তোমার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন। আমি একা তোমায় সুরক্ষিত রাখতে পারবো না। ভেবে নাও, আমি নিজের জায়গায় আহসানকে রেখে তোমার হাতে তোমাকে তুলে দিচ্ছি। এইটুকু বিশ্বাস আমাকে করতে পারবে না? তরি কোনো জবাব দিল না। মায়ের যুক্তির কাছে সে হেরে গেছে। শুধু মাথা দুলিয়ে হ্যাঁ বোঝালো। মনোয়ারা যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। স্বামী হায়দারকে হারানোর পর থেকে সংসারে একের পর এক ঝামেলা যেন লেগেই রয়েছে। বাড়ির কর্তা ব্যতীত দুটি সন্তানকে এক হাতে মানুষ করা চারটিখানি কথা নয়। হায়দার গত হয়েছেন ছয় মাস, তবে মনোয়ারার মনে হয় এটা যেন মাস নয়, বছর। সম্পদ নিয়ে হায়দারের ভাই বোনদের দ্বন্দ্ব বিবাদের অন্ত নেই। অপরদিকে হায়দারের বড় ভাই হারুনের চোখ পড়েছে নিজ ভাতিজির তরির দিকে। যে কোনো মূল্যে তরিকে নিজের নেশারু জুয়ারি ছেলের বউ করে ঘরে তুলতে চান। হায়দার বেঁচে থাকাকালীনও হারুন বেশ কয়েকবার প্রস্তাব পাঠিয়েছিলেন। হায়দার তা কৌশলে এড়িয়ে গেছেন। কেউ কি চাইবে নিজের মেয়েকে অমন অপাত্রের হাতে তুলে দিতে? পরিস্থিতি আজ হাতের বাইরে চলে গেছে। হারুন বিভিন্ন কোলাকৌশলে তরিকে হাত করতে চাইছেন। তরির পেছনে যেন উঠে পড়ে লেগেছেন। তাই পরিস্থিতি সামাল দিতে হায়দারের ছোটবেলার বন্ধু ও ব্যবসায়ীর সঙ্গে মাজদাক সরোয়ারের বিবাহযোগ্য ছেলের সঙ্গে নিজ কন্যায় বিয়ে ঠিক করেছেন মনোয়ারা। হায়দারের কাছে সে অনেকবার শুনেছে আহসানের কথা, সরাসরি দেখেওছে। আচরণে গগন চুম্বী নম্রতা, ভদ্রতা, মিষ্টভাষীও বেশ হাসিখুশি, একেবারে তরির জন্য সুযোগ্য পাত্র। আহসানকে হাতছাড়া করার মতো ভুল মনোয়ারা করতে চাননি। নিজে থেকে বিয়ের কথা তুলতে বড্ড ইতস্ত বোধ করছিলেন, কিন্তু অদৃশ্য এক লীলা খেলা মনোয়ারাকে বিস্মিত করে দিয়ে মাজেদাক আর মাজেদা গিন্নি শোভা হাসানের জন্য তরিকে চেয়ে বসলেন কোনো দাবি দেওয়া ছাড়াই। যোগ্য পাত্রকে হাতের মুঠোয় পেয়ে মনোয়ারাও আর বিলম্ব করলেন না। বিয়ের পাকাপোক্ত কথা শেষ করে দ্রুত বিয়ের আয়োজন করা শুরু করলেন।
একগুচ্ছ অনিচ্ছা নিয়েই তরী বিয়েতে রাজি হলো। নিতান্তই মায়ের কথা ভেবে তাকে বিয়েটা করতে হচ্ছে, না হলে তার চেয়ে বয়সে এত বড় একটা লোককে বিয়ে করতে বয়ে গিয়েছিল। তরির বান্ধবীরা তার বিয়ের কথা শুনে হেসে কুটি কুটি। তরি বারবার বলতো, পড়াশোনার পর্ব চুকিয়ে এসে বিয়ের পিঁড়িতে বসবে। আজ তার সেই মিথ্যে অহংকার চূর্ণ হবার পথে। তরির বান্ধবীরা যখন তার বিয়ে নিয়ে খুচরো আলাপে ব্যস্ত, তরি তখন মন খারাপই আসক্ত। আজ তার বাবা বেঁচে থাকলে কখনোই তাকে এরূপ পরিস্থিতিতে পড়তে হতো না। কিরে বউ, সাজের বহর তো ভালোই দেখছি, যেন এক লাল পরী। এত সেজেগুজে লাভ কি? রাতে তো দুলাভাই সবকিছুর উপরে তাণ্ডব চালাবে। তরি নিজের বান্ধবী মিশমির এরূপ বক্তব্য শুনে মুখ নামিয়ে নিল। অন্যরা হেসে ফেলেও তরি আসলো না, কিংবা লজ্জা পাওয়ারও ভান করল না। খুব গম্ভীর হয়ে বসে রইল। কাটার মতো বিচ্ছে তার গায়ে কথাগুলো। তবে তরির বান্ধবীগণের হাসি ঠাট্টা বেশিক্ষণ স্থায়ী হলো না। মনোরা এসে সকলকে বললেন, কাজী সাহেব নিচে এসে বসে আছেন, বরযাত্রাও এসে গেছে, তাড়াতাড়ি তরিকে নিচে পাঠা। মনোয়ারার তাড়া খেয়ে তরিকে নিচে পাঠিয়ে দেওয়া হলো। তরি নিচে গিয়ে বসতেই কাজী সাহেব বিয়ে পড়াতে শুরু করলেন। তরি মাথা নিচু করে বসেই রইল। তরির অপর পাশে বরের বেশে বসে থাকা আহসানকে একবারও মাথা উঁচু করে দেখার প্রয়োজন বোধ করল না। কবুল বলার ঠিক আগ মুহূর্তে তরি মাথা তুলতেই পরস্পরের চোখাচোখি হলো। তরি মুহূর্তেই নিজের দৃষ্টি অন্যদিকে ফিরিয়ে নিল। সরাসরি না বললেও তরি নিজের ভাষায় বলে দিতে সক্ষম ছিল যে সেই বিয়েতে রাজি নয়। অতপর দুই পক্ষের সম্মতিদান ও কবুল বলার মাধ্যমে বিয়ে কার্য সম্পাদন হলো। মনোয়ারা তরির দিকে তাকিয়ে চোখ মুছলেন। তরির বিয়ে নিয়ে হায়দারের কত স্বপ্ন ছিল। সবসময় বলতেন তরিকে তিনি রাজপুত্রের সঙ্গে বিয়ে দেবেন, তরি পড়াশোনা করে অনেক বড় হবে। মনোয়ারা কখনোই ভাবেনি হায়দার চলে যাওয়ার পর সবকিছু এভাবে এলোমেলো হয়ে যাবে। তরির বিয়েতে তার চাচা ফুপিদের দাওয়াত করলেও হারুনের জেদ ধরে তারা কেউই আসেনি। পাড়া প্রতিবেশী ও স্বল্প মানুষ নিয়ে বিয়েটা হয়েছে। সাত পাঁচ ভাবতে ভাবতে তরির বিদায়বেলা এগিয়ে এলো। বিদায়ের সময়ে মামে উভয়ে কান্না দেখে সকলের চোখেই পানি চিকচিক করছিল। নয় বছরে ক্লাস ফোরে পড়ুয়া অবুঝ গুনগুন তো কিছুতেই বোনকে ছাড়তে চাইছিল না। নিজের নরম কোমল হাত দিয়ে তরির শাড়ির আঁচল আগলে বসে রইল, কিন্তু বিশেষ সুবিধা করে উঠতে পারল না। তরি কাঁদতে কাঁদতে গাড়িতে গিয়ে বসল। গাড়ির মাঝ বরাবর সিটে বসেছে সে। বাম সাইডে বসেছে আহসান নামক এক অসহ্য লোক। ডান সাইডে একটা কম বয়সী মেয়ে, খুব সম্ভবত সে আহসান সাহেবের বোন। তরি সেদিকে তেমন মনোনিবেশ করল না। তার এখন বুক ফেটে যাচ্ছে।
চেনা মুখগুলোকে ছেড়ে যেতে তার বড্ড কষ্ট হচ্ছে। আচ্ছা, গুনগুন কিভাবে তাকে ছাড়া থাকবে? তরিও যে গুনগুনকে না জড়িয়ে ধরলে ঘুম আসে না। এসব ভেবে তরির চোখে আবারও জল এলো। ফুপিয়ে নিঃশব্দে কেঁদে উঠল সে। এবার এক অভূতপূর্ব ঘটনা ঘটল। বাম পাশ থেকে একটা হাত আকাশি রঙের রুমাল এগিয়ে দিল তরির দিকে। তরি ঝাপসা চোখে নিজের বাম পাশের দিকটাই তাকালো। উজ্জ্বল শ্যামলা বর্ণের একজন পুরুষ। ললাটে তার বিন্দু বিন্দু ঘাম, থুতনিতেও বেশ কিছুটা ঘামের ছিটে ফোটাও দেখা যাচ্ছে। কালো চোখের মণি চারিপাশে অবাধে বিচরণ করছে ঘন পাপড়ি। তরি ক্ষণিকের জন্য সবটা ভুলে গেল। ব্যক্তিটি তরিকে ফের বিস্মিত করে দিয়ে বলল, কেঁদো না। ভারী পুরুষালী কণ্ঠ শুনে তরির ঘোর কাটল। মুহূর্তের মাঝে চোখ ফিরিয়ে নিয়ে কাপা কাপা হাতে রুমালটা দিয়ে চোখ মুছল। পুরোটা পথে সে একবারও নিজের বাম পাশে ঘুরে তাকিয়ে দেখবার প্রয়োজন অবধি বোধ করল না। কিছু সময় অতিবাহিত হওয়ার পর আহসানদের বাড়ির সামনে এসে গাড়িটা থামতেই সকলে যেন তরিকে ঘিরে দেখল। তরি ভয়ে উদ্বিগ্নতায় কিছুটা পিছিয়ে গেল। ঘোমটার ফাঁকে মাথা উঁচু করে চারিপাশটা ভালো করে দেখল। এটার নামই বুঝি শ্বশুরবাড়ি? তরির ভাবনার সূচায় কাটা পড়ল। একজন বৃদ্ধা নারী তরির সামনে আসতেই মাজদাক তরিকে উদ্দেশ্য করে বললেন, মা, এটা তোমার দাদি শাশুড়ি মধু বিবি, সালাম করো তাকে। তরি মাথা ঝুঁকিয়ে পা ছুঁয়ে সালাম করার আগেই মাজদাক ফের বললেন, আহা, এভাবে মাথা নিচু করে সালাম করতে নেই, তুমি সাধারণভাবেই সালাম দাও। তরি একটা লম্বা সালাম দিল। মধুবিবি সালামের জবাব নিতেই তরি আলতোভাবে ঢোক গেল। কেমন যেন ভয় লাগছে তার। মধুবিবি এগিয়ে এসে নিজ গলা হতে একটা মোটা সোনার হাল খুলে তরির গলায় পরিয়ে দিয়ে বললেন, এই হার যত্ন করে রাখো, আমাদের বংশের ধারা এটা। তুমিও তোমার নাতি বউরে এটা তার বিদায় দিনে পরায় দিবা। তোমার কাছে আমানত রাখলাম। তরি মাথা নাড়ল। সিরিয়ালে সে দেখেছিল নায়িকার বিয়ে হওয়ার পর নায়কের দাদি কথায় কথায় নায়িকাকে অপমান করে, সংসারে শুধু অশান্তি করে। কিন্তু বড় বিস্ময়কর বিষয়, তরির এই বৃদ্ধাটিকে মোটেও সেরকম মনে হচ্ছে না। আশ্চর্য, উনি এখনও তরিকে অপমান কেন করছে না? রকচটা স্বরে কেন বলছে না যে তোমাকে আমি এবারের বউ হিসেবে মানি না, এক্ষুনি বেরিয়ে যাও এই বাড়ি থেকে, এই বাড়িতে তোমার কোনো ঠাঁই নেই। বিয়ে উপলক্ষে রুমির কাজের শেষ নেই। এ ঘর থেকে ওটা আনো, সেই ঘর থেকে সেটা আনো, সব তো তাকেই করতে হচ্ছে নাকি? নতুন বউয়ের জন্য শরবত নিয়ে যাওয়ার পথে বিরাট জোরে ধাক্কা খেল সে। ভারী ট্রে হাতে রুমি বড় বড় চোখে দেখল, এটা আর কেউ নয়, ভাইয়ার একটা বাদর বন্ধু আছে, নাম রঙ্গন। এই বাদরটাকে বিয়েতে দাওয়া দেওয়ার কি প্রয়োজন ছিল?
লেজ কাটা বাদর। শোভার আহসানের বোন রুমি তরিকে একটা ঘরে বসিয়ে রেখে গেছে। ফুল নামক বস্তুর প্রতি তরির ছোটবেলা থেকে এক বিশেষ দুর্বলতা রয়েছে, কিন্তু আজ যেন সবকিছু কেমন ম্লান লাগছে। পুরো ঘর ফুল দিয়ে সাজানো, তবুও তরির সেসবের প্রতি বিন্দু পরিমাণ আগ্রহ কাজ করছে না, বরং ইচ্ছে হচ্ছে হাত দিয়ে সব কুটি কুটি করে ছিঁড়ে দিতে। বিছানার মাঝে আবার ফুল দিয়ে লাভ বানানো হয়েছে, তাতে লেখা রয়েছে এ প্লাস টি। এ মানে আহসান, টি মানে তরি। তাদের দুজনের নামটা কি তবে একসঙ্গে জড়ে গিয়েছে? ঘরে তরি ব্যতীত কেউ নেই। দরজার বাইরে থেকে অনেক হট্টগোলের আওয়াজ আসছে। তরির অবশ্য সেদিকে মন নেই। গুনগুনের কাদো কাদো মুখখানা চোখের সামনে ভেসে উঠতেই তরি ফের কেঁদে ফেলল। কপোল ছুঁয়ে নোনা পানির স্রোত গেল। পেয়ে তরি বড় একটা ঘোমটা তুলে শটান হয়ে বসে রইল। ঘোমটার আড়ালে টলটলে অশ্রু মুছতে ব্যস্ত হয়ে গেল সে। হঠাৎ কি যেন ঠিক নড়ে উঠল। তরি ভয়ে সিলিং ফ্যানের দিকে তাকালো। শৈশবের ভয় যেন মাথা চাড়া দিয়ে মনের ভেতরে ঢুকে গেল। সিলিং ফ্যানটা খুলে পড়বে না তো গায়ে? তবে ঘটনা ঘটল তার ঠিক উল্টো। সিলিং ফ্যানের কিছুই হলো না। বিকট শব্দে তরি যে বিছানার ওপর বসেছিল সেটা ভেঙে গেল। তরি ভয়ে ছিটকে বিছানার ওপর হাতল ধরে এক প্রকার নিজেকে বাঁচিয়ে নিল। অযাচিতভাবে প্রখর শব্দের আওয়াজে সবাই সেই ঘরে হানা দিল। দরজা দিয়ে ছোট বড় সকলে উকিঝুঁকি দিয়ে তরিকে দেখতে লাগলো। সেই মুহূর্তে পুরো বাড়িতেই রটে গেল নতুন বউ খাটের ওপর বসে খাট ভেঙে ফেলেছে। একে তো নতুন পরিবেশ, এর মধ্যে আবার খাট ভাঙার মতো কুৎসিত কাহিনী। ভয়ে অস্বস্তিতে তরি জমে গেল। এই অপ্রীতিকর অবস্থা থেকে তরিকে রক্ষা করলেন শোভা। খবর পেয়ে শোভা দ্রুত এসে তরিকে রুমির সঙ্গে অন্য ঘরে পাঠিয়ে দিলেন। সকলকে বেশ বকাঝকাও করলেন। পরিস্থিতি শান্ত করে শোভা তরির কাছে গেলেন। অতি নরম স্বরে বললেন, তুমি কি ভয় পেয়েছ মা? ওই ঘরটা সুন্দর আর বড় বলে সবাই ওখানে বাসর ঘর সাজিয়েছিল। ওটা তোমার দাদার শ্বশুরের ঘর ছিল। আত্মীয় স্বজন সকাল থেকে ওই ঘরে বসে হেসেছে, খেলেছে। পুরোনো আমলের খাট তো এতবার সহ্য করতে পারিনি। তুমি এর জন্য নিজেকে দোষ দিও না, তোমার দোষ নেই। যা ভেঙে যাওয়ার তা ভাঙবে। তুমি কিংবা আমি কেউ চাইলে সেটা ধরে রাখতে পারবো না। আহসান বাবাকে অনেকদিন বলেছে ওই ঘরের খাটটা তুলে দিতে, বেশ নড়ে পড়ে হয়ে গেছে, নতুন খাট কিনে বসাতে। উনি বাবার স্মৃতি বলে এড়িয়ে গেছেন। আজ ভাঙলো তো ভাঙলো, নতুন বইয়ের সামনেই ভাঙলো। তুমি আমাকে ক্ষমা করো মা। তরি আড়ষ্টতা কাটিয়ে কথা বলতে পারল না। শোভা আবারও বললেন, এটা তোমার আর তোমার বরের ঘর। আমি কত বলেছিলাম এই ঘরে বাসর সাজাতে। নচ্ছার ছেলে মেয়েগুলো আমার কথা শুনলই না। আচ্ছা করে বকে দিয়েছি সবগুলোকে। ওই ঘুরে ফুরে আহসানের ঘরে আসতে হলো তোমায়। খামোখা তোমায় এত লজ্জা ফেললাম। শোভা তরির শাড়িটা ঠিকঠাক করে দিয়ে রুমিকে নিয়ে বের হয়ে গেলেন। যাওয়ার সময় আলতো করে ঘরের দৌড় দিয়ে গেলেন। তরি জড়তা সংকোচে আবারও কেঁদে ফেলল। এত কান্না পাচ্ছে কেন তার? ভয়ে নাকি লজ্জায়?
তরির তুলতুলে কপোল ছুঁয়ে পানির স্রোত বয়ে গেল। মিনিট খানেক পর দরজা খোলার আওয়াজ পেয়ে তরি নড়েচড়ে বসল। বড় একটা ঘোমটা তুলে সটান হয়ে বসে রইল। ঘোমটার আড়ালে টলটলে অশ্রু মুছতে ব্যস্ত হয়ে গেল সে। অকস্মাৎ এক বলিষ্ঠ হাত তরির মুখের ঘোমটাতে তুলে দিল। তরি চোখ মেলে তাকালো। চোখে বাড়িধারা চিকচিক করছে। আহসান ক্ষীণ স্বরে বলল, এখনো কাঁদছ? আর কেঁদো না। তরি প্রত্যুত্তরে বলল, আমি কিন্তু মোটেও আপনাদের বাড়ির খাট ভাঙিনি, ওটা একাই ভেঙে গেছে। আহসান শান্ত গলায় বলল, আচ্ছা মানলাম, কিন্তু এখন আর কেঁদো না। এত কাঁদলে শরীরের লোনা পানি সব শেষ হয়ে যাবে। পরে সারাদিন স্যালাইন খেয়ে কাটাতে হবে। তুমি বুঝি স্যালাইন খুব পছন্দ? তরি ভেজা গলায় বলল, মোটেও না, ওটা কোনো খাবার জিনিসই নয়। আহসান ঠোঁট টিপে হাসল, হাস্যোজ্জ্বল স্বরে বলল, তাহলে কেঁদো না। তরি কান্না থামিয়ে প্রতিবাদী কণ্ঠে বলল, সবকিছু নিজে ঘটিয়ে আমাকে কাঁদতে নিষেধ করছেন? সবকিছু আপনার জন্যই হয়েছে আমি জানি। আহসান বিস্মিত হয়ে বলল, ও মা, এই মেয়ে কি বলে? আমি আবার কি করলাম? তরির মুখে যেন খই ফুটে উঠল। রূঢ় কণ্ঠে সে বলল, আপনি তো আমাকে আমাদের বাড়ি থেকে নিয়ে এলেন। আপনি যদি আমাকে নিয়ে না আসতেন তবে কি আমি এত কাঁদতাম? সব দোষ আপনার। আহসান ঠোঁট এলিয়ে হেসে ফেলল। তরি টলমল চোখে আহসানের হাসিমাখা মুখ অবলোকন করল। আহসান মিষ্টি করে হেসে বলল, মানলাম সব দোষ আমার, ঘাট হয়েছে আমার, তবুও তুমি আর কেঁদো না। তরি আহসানের কথায় বিশেষ কান দিল না, উল্টো তাকে উদ্দেশ্য করে বলল, কাঁদব, আরো বেশি করে কাঁদব, তাতে আপনার কি? আহসান তরির দিকে এক পলক তাকিয়ে রইল, জবাবে বলল, সবটাই তো আমার, এরপরে এই প্রশ্ন? আহসানের এরূপ ঘোর মিশ্রিত কণ্ঠ শুনে তরির মনে কেমন যেন ঢেউ বয়ে গেল। অস্বস্তিতে চোখ ফিরিয়ে নিতে চাইলেও আহসানের দৃষ্টি বাধা পড়ে গেল সে। অদ্ভুত বিষয় তো, লোকটা তার দিকে এভাবে তাকিয়ে আছে কেন? তরি আর চোখে আহসানের দিকে তাকিয়ে রুষ্ট গলায় বলল, আপনি এভাবে তাকাবেন না। তরির এরূপ উক্তি শুনে আহসান প্রথমে জিহ্বা দিয়ে ঠোঁট ভেজাল, ফের বলল, কেন? তাকালে ক্ষতি কি? আমার বউ, আমি তাকাতেই পারি। তরি পেলে চমকে উঠল, গায়ের লোমগুলো যেন দাঁড়িয়ে গেল তার। ড্যাব ড্যাব করে মিনিট খানেক আহসানের মুখ পানে চেয়ে রইল। লোকটা কি তাকে বউ বলল? তবে পর মুহূর্তে তরি লজ্জা পেয়ে চোখ নামিয়ে ফেলল। আহসান তরির কার্যকলাপ সূক্ষ্মভাবে লক্ষ্য করতে মনে মনে এক দফা হেসে দিল। তরির দিকে নিজের হাতখানা বাড়িয়ে দিয়ে বলল, আমাকে কি বিশ্বাস করা যায় তরি? তুমি কি বিশ্বাস করতে পারছো আমায়? তরি নির্বিঘ্নে কঠোর স্বরে বলল, না যায় না। নাবোধক উত্তর শুনে আহসান দীর্ঘশ্বাস ফেলল। অনেকটা সময় নিশ্চুপ রইল। অতপর বিছানা থেকে নেমে আলমারি খুলে পরনের উপযোগী জামাকাপড় বের করল। তরিকে উদ্দেশ্য করে বলল, তুমি বসো, আমি জামাকাপড় ছেড়ে আসছি।
তরি কোনো অসঙ্গতিপূর্ণ উত্তর দিল না। আহসান আর অপেক্ষাও করল না। জামা কাপড় হাতে যখনই দরজা খুলে বের হতে যাবে, সেই মুহূর্তে তরি বলল, একটু শুনুন। আহসান পেছন ফিরে তাকালো। তরি মিহিস্বরে বলল, আপনাকে পুরোপুরি বিশ্বাস করা যায় না, তবে একটু একটু করা যায়। আহসান পাশ ফিরে নিজের বদনখানি ঢেকে ফেলল। মুখে এক চিলতে হাসি নিয়ে এসে বলল, আমি একটুতেই সন্তুষ্ট। আহসান আর দাঁড়ালো না, দরজা খুলে বেরিয়ে গেল। আহসান যাওয়ার পরপরই তরি নিজের ক্লান্ত শরীরটাকে বিছানার মাঝে সঁপে দিল। সারাদিনের ক্লান্তি ধকলের চাপে নিমিষে সে নিদ্রাদেশে তলিয়ে গেল। আহসান দরজা খুলে ঘরে প্রবেশ করতেই থমকে গেল। বিছানায় জবুথবু তরিকে ঘুমন্ত অবস্থা দেখে সে নমনীয় হয়ে পড়ল। বালিশটা নিয়ে তরির সন্নিকটে গিয়ে বসল। তরির মুখোমুখি বালিশটা রেখে সে নিজেও শুয়ে পড়ল। আহসান এক দৃষ্টিতে তরির দিকে তাকিয়ে রইল, পলক যেন পড়ছে না। এই ভারী জামা কাপড় নিয়ে মেয়েটা পরে পরে ঘুমাচ্ছে কি করে? সে চলে যাওয়ার পর ভারী শাড়িটা বদলে নিলে তো পারত। এত খামখেয়ালি হলে কি চলে? আহসান তরির শাড়ির আঁচলটা হাত দিয়ে স্পর্শ করল। নাকের সামনে নিয়ে ঘ্রাণও নিল। কেমন একটা নারী সুলভ ঘ্রাণ। এই লাল টুকটুকে গম্ভীর মেয়েটা কি আসলেই তার বউ? মুহূর্তটাকে স্বপ্ন ভেবে আহসান নিজের হাতে চিমটি কাটল। বেশ ব্যথা লাগল। মুখায়বের ওপর রোদ্দুরের তীব্র ঝলকানির অস্তিত্ব টের পেতেই ঘুম ভেঙে গেল তরির। চোখ মেলতে দেখল আহসান ঠিক তার বরাবর মুখ গুজে ঘুমিয়ে আছে। শিথিল দেহে তীব্র যৌবনের ছাপ। তরি কেমন নড়ে চড়ে উঠল। এক মনে তাকিয়ে রইল স্বামীর পানে। মানুষটাকে দেখে কালকে যতটা ভয় লেগেছিল আজ মোটেও সেরকম লাগছে না। আচ্ছা, লোকটা কি আদতে আসলে এরূপ শান্ত? তরির তর্জনীটা স্বামী ঠিক গাল বরাবর রাখল। চাপদাড়িগুলো আলতো হাতে ছুঁয়ে দেখল। এরপর থুতনিটা ছুঁয়ে দেখার জন্য যখন হাত বাড়াতে যাবে, অকস্মাৎ আহসান ঘুম থেকে উঠে গেল। ফোলা ফোলা চোখে তরিকে দেখল। তরি অস্বস্তিতে চোখ নামিয়ে নিল। আমতা আমতা করে বলল, মশা বসেছিল। আহসান পাশ ফিরে শুয়ে পড়ল। তরির সঙ্গোপনে মুচকি হাসতে হাসতে বলল, আচ্ছা। আহসানের উত্তর শুনে তরি দীর্ঘ নিঃশ্বাস ফেলল। ভাগ্যিস লোকটা টের পায়নি। তরি বিছানা থেকে উঠে বসল। তার আর ঘুম আসছে না। আলমারির ওপাশ থেকে লাগেজটা নিয়ে সেটা খুলল। পরনের জন্য একটা শাড়ি বের করল। মনোরা তরিকে বারবার বলে দিয়েছেন বিয়ের পরদিন নতুন বউরা শাড়ি পরে। মনোরা নিজেই তরিকে গাঢ় নীল রঙের শাড়িটা কিনে দিয়েছেন, সঙ্গে মানানসই ব্লাউজ বানিয়ে রেখেছেন দর্জিকে বলে। তরির শাড়ি হাতে পা টিপে টিপে গোসলখানায় গেল। গোসল শেষ করে গাঢ় নীল রঙের শাড়িটা পরে তলে মাথায় ঘরে ঢুকল। আহসান তখন সবেমাত্র বিছানা থেকে উঠে বসেছে। তরিকে নীল রঙে দেখে বড়সড় চমক খেল। তরির চুল বেয়ে টপটপ করে পানি পড়ে কোমর পিঠ ভিজে যাচ্ছে। তরি অন্যমনস্ক হয়ে বারবার তোয়ালে দিয়ে চুল মোছার বৃথা চেষ্টা চালাচ্ছে। আহসান চোখ ফেরালো না।
উজ্জ্বল দৃষ্টিতে সে তরীকে বারংবার ঘুরে ফিরে গভীরভাবে পর্যবেক্ষণে ব্যস্ত। পর্যবেক্ষণের মাত্রা এতটাই গভীর যে এক পর্যায়ে আহসানের মনে পড়ল সে চাইলেই তরীর চুল বেয়ে পড়া পানের ফোঁটাগুলো নিমিষে গুনে শেষ করতে পারবে। আনমনে তার চোখ পড়ল তরীর পিঠে ব্লাউজের ফিতার দিকে। অবহেলিত ফিতা দুটো খোলা। এত নিখুঁত বিষয়বস্তুর মাঝে এটুকু ভুল ঠিক মানাচ্ছে না। এই অবদ্ধ জিনিসগুলোকে একটা বাঁধনে বাঁধা দরকার। আহসান তরি তো তরির দিকে ঠিক পেছনে গিয়ে দাঁড়ালো। পিঠে টান অনুভব করতেই তরি একবার পিছন ফিরে তাকাতে চাইল, তবে আয়নায় আহসানের প্রতিচ্ছবি দেখে আর কিছু ফিরল না। আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল। ফিতা দুটোকে বেঁধে দিতে গিয়ে আহসান তরির মসলিন পিঠের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। কোমল হৃদয়ে উত্তাপ বয়ে গেল যেন। প্রথমে দ্বিধাবোধ করলেও মনের নিকট দ্বিধা যেন বাধা পড়ল। আলতো করে ঠোঁট ছুঁয়ে দিল তরির পিঠ দেশে। আকস্মিক বোধ ছোঁয়ায় তরি যেন কেমন মিইয়ে গেল। এরূপ সম্পর্ক সে আগে কখনো পায়নি। পেছন ফিরে লাজে সে আহসানের মুখে মুখ লুকালো। সম্বিত ফিরতেই চমকে উঠল, দ্রুত সরেও গেল। মানুষটাকে কাল রাতেও তার বড্ড মন্দ বলে মনে হয়েছিল। আজ তার স্পর্শে বিন্দুমাত্র খারাপ লাগছে না কেন? শোভা তখন নাস্তার টেবিল সাজাতে ব্যস্ত। তরি তার সামনে এসে দাঁড়াতেই ঠোঁটে ঝলমলে হাসির ঝলক দেখা গেল। মাজদাক টেবিলের ঠিক সাইডের সারির চেয়ারে বসে এক মনে পেপার পড়ছিলেন। তরিকে দেখে পেপার ভাঁজ করে ফেললেন। তরি জড়তা সংকোচে মাজদাককে সালাম দিল। মাজদাক তরির সালামের জবাব নিলেন। ফের তরিকে উদ্দেশ্য করে বললেন, তোমাকে দেখলেই আমার বুকের ভেতরটা ফেটে যায় বা। তোমার বাবা কতটা অমায়িক ব্যক্তিত্বের মানুষ ছিলেন সেটা শুধু আমিই জানি। ভাবতে পারিনি হায়দার এভাবে চলে যাবে। চায়ের আড্ডায় তোমার বাবার স্থানটা যখন ফাঁকা দেখি না, কতটা শূন্য মনে হয় তোমাকে বলে বোঝাতে পারবো না। সেই ছোট্টবেলা থেকে হাসি খেলো, দুষ্টুমি করে একসঙ্গে বড় হয়েছি। আহারে বন্ধু আমার। স্বভাবতই তরি খুবই আবেগপ্রবণ একটি মেয়ে। বাবার প্রসঙ্গ উঠতেই চোখ ঝাপসা হয়ে গেল তার। বিষয়টা লক্ষ্য করতে শোভা নিজ স্বামীকে বললেন, দিলে তো এই সকাল সকাল মেয়েটাকে কাঁদিয়ে। সকালবেলায় এসব না বললে কি হতো না তোমার? মাজদাগতি নরম সুরে তরিকে বললেন, কেঁদো না মা, তোমার বাবাকে আমি কথা দিয়েছি, আমি কখনোই তোমার চোখে জল আসতে দেব না। তোমাকে কাঁদতে দেখলে হায়দার কিন্তু আমার সঙ্গে অভিমান করবে। তরির শাড়ির আঁচল দিয়ে চোখটা মুছে ফেলল। বাবার কথা মনে পড়লেই তার খুব কষ্ট হয়, খুব। সকালে নাস্তা খেয়ে ওঠবার সময় মধুবিবি বেশ কয়েকবার তরির গতিবিধির দিকে লক্ষ্য রাখলেন। তরিকে ডাক দিয়ে কিছু বলতেও চাইলেন, তবে পরিবারের অন্যান্য সদস্যদের সামনে এত খোলামেলা বিষয়ে আলোচনা বাঞ্ছনীয় না ভেবে আর বললেন না। কিন্তু তরির ভেজা চুল দেখে আত্মতৃপ্তি পেলেন। তখনই শোভা তরির হাতে এক কাপ চা দিয়ে বললেন, আহসানকে দিয়ে এসো। নাস্তা শেষে চা না পেলে তার আবার মাথা ব্যথা হয়। তরি চায়ের কাপ নিয়ে সোজা ঘরের দিকে গেল। আহসানের দিকে চায়ের কাপটা এগিয়ে দেওয়ার সময় তরির হাতটা ঠকঠক করে কাঁপছিল।
চায়ের পিরিচে ফোঁটা কয়েক চা পড়েও গেল। আহসান কাপটা তুলে নিয়ে টেবিলে রাখল। নরম স্বরে বলল, এত কাঁপাকাঁপি কেন? গরমে জিনিসে ভয় বুঝি? তরি ঠোঁট কামড়ে উত্তর দিল, গরম চা ভয় লাগে না, কিন্তু। আহসান চায়ের কাপটা হাতে তুলে তাতে একটা চুমুক দিল। অতঃপর বলল, কিন্তু কি? তরি বড়সড় ঢোক গিলে বলল, আপনি আমার সামনে এলে আমার বুক কাঁপে, হাত কাঁপে, আবার পা কাঁপে। সত্যি বলছি, আমার আগে এরকম কিছু ছিল না। এখন কেন এসব হচ্ছে আমি জানি না। আচ্ছা, আপনার কি এমন হয়? আহসান মনে মনে এক ধাপ হাসল। চায়ের কাপটা টেবিলে রেখে তরির সামনে এসে দাঁড়ালো। অত্যন্ত গভীর গলায় বলল, হ্যাঁ, হয়তো, কিন্তু হাত কাঁপে না, পাও কাঁপে না, বুক কাঁপে। আবার মনে হয় বুকে যেন কেউ ড্রাম পেটাচ্ছে, কেমন ধুকপুকানির আওয়াজও হয়। তরি মিনিট দেড়েকের মতো ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। নিচু স্বরে বলল, সত্যি? আহসান তরির ডান হাতটা নিজের হাতের সঙ্গে মিশিয়ে ফেলল। তরির অত্যন্ত সন্নিকটে গিয়ে বলল, হ্যাঁ, এই যে আমার বুক, মাথা রেখে কান পেতে শুনে দেখো। তরি এবার সত্যি সত্যি স্বামীর বুকে মাথা রাখল। না, মানুষটা মিথ্যে বলেনি। আসলে কেমন ধুকপুক আওয়াজ হচ্ছে। মাজদাক সরোয়ারের ডাকে দুই যুগলের ঘোর কাটল। তরি স্বামীর বুক ছেড়ে সরে দাঁড়ালো। বাবার ডাক শুনতে পেয়ে আহসান দ্রুত পায়ে হেঁটে বেরিয়ে গেল। তরি দরজার সামনে এগিয়ে দিয়ে আহসানের নীরব প্রস্থান দেখল। দরজার সামনে থেকে সরে আসার সময় একটা নারী কণ্ঠস্বর শুনতে পেয়ে তরি কৌতূহলী দৃষ্টিতে তাকালো। হাস্যজ্জ্বল একটা নারী অবয়ব তার দিকে হেঁটে আসে। মেয়েটাকে তরি চেনে। মেয়েটার নাম রুমি, সম্পর্কে আহসানের ছোট বোন। বিয়ের দিন রুমিকে দেখেছিল তরি। রুমি এসে তরির হাত দুটো ধরে বলল, কেমন আছো ভাবি? তরি ইতস্তভাবে উত্তর দিল, ভালো আছি, তুমি কেমন আছো? রুমি ঠোঁট এলিয়ে হেসে বলল, তুমি চাইলে আমাকে তুই করে বলতে পারো, আমি কিছু মনে করব না। তোমার আর আমার বয়সের পার্থক্য মাত্র দুই বছর। তোমার আঠারো আর আমার ষোলো। ভেবো না ভাবি বলে তোমার সঙ্গে বাঙালি ননদের মতো ঝগড়া করব। আমি এত হিংসুটে ঝগড়াটে কোটকোটে নই, তুমি কিন্তু আমার সই। তরি যেন বুকে প্রাণ ফিরে পেল। নরম স্বরে বলল, ইস, আমি ভেবেছিলাম তুমি আমাকে সিরিয়ালের মতো গয়না চুরির দায়ে ফাঁসাবে। রুমি পেট চেপে ধরে হাসতে হাসতে বলল, হ্যাঁ, তা তো ফাঁসাবই। পারলে গয়নাগুলো সামলে রেখো, না হলে গয়না না পেলে মার বাবু গোপীবাহু সরি তরিবাহু তরিবাহু বলে চিৎকার করে উঠবে। আর আমি তখন ধুমতানা না ধুমতানা আর বজ্রপাতের সাউন্ড বাজাবো। না চাইতেও তরি হেসে ফেলল। এবারে সবাই খুব ভালো, কাউকে তরির এখন আর মন্দ লাগছে না। দুপুরে প্রতিবেশীগণ সরর বাড়িতে হানা দিল। নতুন বইয়ের চাঁদ মুখখানি দেখায় তাদের মূর্খ উদ্দেশ্য।
তরীর চকচকে উজ্জ্বল শ্যামলা গায়ের রং, কোমর অবধি চুল, নবযৌবনে বিগলিত রূপ দেখে কারো মুখে কোনো রা নেই। প্রতিবেশীরা তরীকে নিয়ে তেমন বিশ্লেষণে মত্ত হতে পারল না। শোভা তাদের সেই সুযোগ দিলেন না। খাইয়ে দিয়ে সকলকে বিদায় করে দিলেন। মধ্যাহ্ন ভোজের আশায় সে সময় মাজদাকার আহসানও হাজির হলো। ব্যবসার কাজ সামলাতে গিয়ে প্রায় এই পিতাপুত্রের দুপুরের খাবার খেতে দেরি হয়ে যায়। শোভা দ্রুত হাতে স্বামী আর সন্তানকে খাবার বেড়ে দিলেন। কোথায় গিয়েছিলেন আপনি? দুপুরের খাবার শেষ করে কাজের সুতোয় সবে ঘরে ঢুকেছিল আহসান। নিজ স্ত্রীর প্রশ্নে বাধা পড়ল সে। হাতের কাজ ছেড়ে তরি প্রশ্নের উত্তরে বলল, কাজে। কাজ যদি না করি তবে তুমি বেকারত্বের অজুহাত দেখিয়ে ছেড়ে চলে যাবে। তরি নির্দ্বিধায় বিজ্ঞানায় বলল, মোটেও না। মামাকে বলেছেন সবসময় সুখে দুঃখে স্বামীর পাশে থাকতে। আহসান তরির দিকে তাকিয়ে মুচকি হাসল। তরি ড্যাব ড্যাব করে তাকিয়ে স্বামীর ঠোঁটের হাসিকে অবলোকন করল। ঠোঁটগুলো তার গোলাপি রঙের। আজকালকার উচ্ছৃঙ্খল ছেলেপেলেদের মতো সিগারেট খেয়ে ঠোঁট কালো করে ফেলা ছেলেদের মতো নয়। তরির ভাবুকতা দেখে আহসান তার দিকে কয়েক ধাপ এগিয়ে গেল। পকেট থেকে মুঠো ভর্তি কাচের চুড়ি বের করল। নীল রঙের জলজলে তকতকে চুড়িগুলোকে তরির হাতে পরিয়ে দেওয়ার জন্য হাত বাড়িয়ে দিল। তরি সেই হাত সাদরে গ্রহণ করল। উদীয়মান প্রতীকের ন্যায় নিজের হাতখানা মেলে ধরল স্বামীর দিকে। গোল গোল চুড়িগুলোকে হাতে পরানোর সময় সরসরিয়ে তরি চোখ বুজে ফেলল। আহসান সেসব অগ্রাহ্য করে নিজের কাঁধে ব্যতিব্যস্ত রইল। চুড়িগুলো সে কিনেছে অতি গোপনে, সকলের অগোচরেই বলা যায়। পকেটে ঝনঝন আওয়াজের শব্দে মাজেদা কয়েকবার সন্দেহজনক দৃষ্টিতে তাকিয়েছিল। আহসান সুকৌশলে পরিস্থিতি সামলে নিয়েছে। নীল রঙের শাড়িটার সঙ্গে চুড়িগুলো দারুণ মানিয়েছে। তরি চুড়ি ভর্তি হাত দুটো ঝাঁকালো। আহসান নিঃশব্দে চুড়ির সেই ঝনঝন আওয়াজের শব্দ শুনতে লাগলো। চুড়িগুলো পরস্পরের সঙ্গে বাড়ি খেয়ে যে অদ্ভুত শব্দ সৃষ্টি করছে তা আহসানের কাছে বড়ই মধুর বলে মনে হলো। আজ সকাল থেকে সবকিছু এত অপূর্ব লাগছে কেন তার? কারণটা কি? তরি চলবে। নিকুঞ্জ কানন পর্ব এক।